আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা একটা মার্কেটে আসছি, এসে দেখলাম এটার গ্রাউন্ড ফ্লোরে বেশ কিছু অংশ জুড়ে এরা অফারের জিনিস রেখে দিছে এবং দামও লিখে রাখছে। তো আমরা পুরো মার্কেটটা না ঘুরে আজকে ভাবলাম যে এখানেই ঘোরাঘুরি করি। জিনিসপত্রের দাম কিন্তু বেশ ভালোই অফারে ছিল, কারণ ইদানিং আসলে আমার অফারের জিনিসের প্রতি এত আকর্ষণ হয় না। আগে একটা সময় ছিল যখন ঈদের পরে বা বছরের দুই একটা সময় offer দিত এবং এই অফারগুলো কিন্তু আসলেই সুন্দর একটা offer থাকতো, কিনে মজা পাওয়া যেত। বাট এখন দেখা যায় সারা বছরই কোনো না কোনো কারণে offer দিতেই থাকে, দিতেই থাকে এবং সত্যি বলতে মনে হয় যে ওই অফারের দাম আর নর্মাল সময়ে যে প্রাইস সেম। আবার মেলার ক্ষেত্রেও এরকম, আগে কিন্তু বছরে দুই একবার মেলা হতো, আমরা অনেক আগ্রহ নিয়ে সারা বছর জুড়ে অপেক্ষা করতাম কখন মেলা হবে, আমরা মেলাতে যাব। কিন্তু এখন আসলে সারা বছর জুড়ে মেলা লেগেই থাকে। এই Malaysia তেও দেখতেছি একই সিস্টেমের, আর বাংলাদেশেও তো দেখে আসছি। এই জন্য আসলে মেলায় যাওয়ার যে আগ্রহ, সেই আগ্রহটাও আসলে আগের মতো আর নাই। তো যাই হোক, এই পাশে এই অফারের জিনিসগুলো দেখছিলাম আর মেয়ের জন্য দেখছিলাম যে যদি পাই তাহলে নিব। বাট বেশিরভাগই ছিল হচ্ছে ওর নর্মাল সাইজের মতন না, 5-7 বছরের বাচ্চাদের হবে। বাট 5-7 বছর হইতে তো এখন অনেক দেরি। এই পাশে অনেক সুন্দর সুন্দর গাউনও ছিল। আমি যখন দেশ থেকে আসছিলাম তখন বেশিরভাগ জিনিসই নিয়ে আসছিলাম যাতে এখানে এসে বাড়তি কোনো খরচ না হয়, যেহেতু দেশে আমার কাপড় চোপড় ছিলই কেনা, আর প্লাস বেশ কিছু গিফটও পাইছিলাম। সো একদিন পরে এসে মনে হলো যে আচ্ছা, এখানে যেহেতু একটু অফারও চলতেছে আর অফারটা বেশ ভালো মানের offer ছিল, সো এখান থেকে বেশ কিছুটা গাউন নেওয়া যেতে পারে। বাট সমস্যা হলো বেশিরভাগ গাউন ছিল স্লিভলেস, আর এখানের দর্জির যে খরচ, এটা প্রচুর পরিমাণে খরচ। সো এই স্লিভলেস কিনে আবার গিয়ে এটা সারাতে অনেক টাকা খরচ হবে। আবার কিছু কিছু পছন্দ হয়েছিল যেগুলো ছিল পেছনে ব্যাকলেস, আবার কিছু ছিল সামনের গলা বিশাল বড়। এটা যদি বাংলাদেশ হতো তাহলে আমি নিতাম, কারণ আমি তো একটু সেলাই জানি, টুকটাক করে হয়তো আমি আর একটু সুন্দর করে ফেলতে পারতাম। এই যে এই পিঙ্ক কালারটা দেখেন, সামনের গলাটা কি বিশাল বড়। আমি আসলে এই টাইপের পরি না, সো শুধু শুধু নেওয়া মানে টাকা নষ্ট। এ পর্যন্ত আমি যতগুলো অফারের এরিয়াতে গেছি Malaysia তে আসার পর, একটা তো আসলে আমার মনে হয় নাই যে offer দিছে। আমার কেন যেন মনে হয়েছে যে আগের যে দাম ছিল সেই দামটা বাড়াইয়ে দিয়ে পরে offer দিয়ে একদম সেম প্রাইসটাই দিয়ে দিয়েছে। আমি জানি না, আমার মনে হয়েছে এটা। সো আমি এই offer, এই প্রথম এমন কোনো শপ পেলাম যেখানে আসলেই বেশ ভালো মানের একটা offer দিছে। বাট ওই তো যেটাই পছন্দ হয় সেটাতেই একটু না একটু সমস্যা। অ্যান্ড অ্যাট লাস্ট আমরা কোনো কিছু না কিনেই চলে আসছি। এবং আসার পথে এই সুন্দর একটা অ্যারাবিয়ান দোকান পেলাম, যেটা এত সুন্দর, একদম পুরো দোকানটা গোল্ডেন টাচে সাজানো। আমার একটু গোল্ডেন রঙের প্রতি সফট কর্নার আছে, গোল্ডেন বা সাদা রং, এই টাইপের রং আমার একটু বেশি ভালো লাগে। সো আমরা দোকানটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই টাইপের দোকান ঘুরে দেখা যায় না আসলে, এইটা পছন্দ হয় ওইটা পছন্দ হয়, যেহেতু খাবারের আইটেম। সো আমরা পিনাট বাটার নিছি, একটা বডি স্প্রে নিছি, মধু নিছি। এখানে কিন্তু অনেক রকমের মধু ছিল। আচ্ছা, আপনাদেরও কি আমার মতো মনে হয় যে এখন যে অফারগুলো দেয় এই অফারগুলো আসলেই offer দেয় না, আগের দামগুলোই হচ্ছে বেশি করে লিখে রাখে অ্যান্ড then offer দিয়ে ওই প্রাইসটাই লিখে রাখে। আপনারা যদি আসলে আমার মতন একমত হন জানাবেন তো।